আমার গেন্দার লাইন গেন্দা আসেনি। হ্যাঁ, তা বাবা তুমি এনে কি কাজ করতাছ?
কাকা, আমি এনে ফিলিংসিং করতাছি।
এর ফিলিং স্যার মিলিং স্যার, তুমি তো মেয়ে এলাকাটা নষ্ট করতাছ।
কাকা, আপনি তা ফিলিংসিং মিলিংসিং বুঝতেন না।
ওইসে বুঝছি, এটা যদি বালা কাম হইতো তাহলে আমার গেন্দা তোমার আগে এটা করতো।
আমনের গেন্দাও কাজ করে, পাতা কাটার কাজ, সিফা সাফাত বইয়া।
জানি তো, আমার গেন্দার বালা দেখে তোমার জলে গর্বে বুকটা ভরে যেতেছে। আজকে আমার গেন্দা কি একটা ইংলিশ উঠা।
মেলাক্ষণ আগে একটু অনেক খাইছিলাম, বন্ধুরা কই গেছে অন হয় না, মাথাটা কিনকিনাইতেছে, আর একটু খাইতাম।
বাপ এটা একের বাপ, বাইরে কইছি বন্ধু, বন্ধু ক, বাইরে কইছি যে বাবা আমি তো উঠ খাই, বাপ তো হইনা বেড়া খুশি।
কি কস, আসলে নাকি?
হ।
তা তোরা কিছু কয় না, আমার বাইরে যে আমি শোনাইতাম তাহলে আমার ভাই বাচ্চা লাড়িতে ধরে।
তুই আছিস তোর বাহে মারবো। আমি বাইরে কইছি আব্বা তুমি যে মরে যাইবা এটা কোনো রকম আগায় আনুন না, তাহলে তো উইট লাগায় বইরালতাম, ফুটা থাকতো, তুলা তুলা খাইতাম।
কি কস, বাগান করলে তো তোরে পুলিশে ধরবো।
তাও তো কথা, জায়গা জমিন বেচিয়া একবারে 2-3 মন কিনা থুয়ে দেম, আর একটু একটু খাইয়াম।
আচ্ছা কিনিস, অনেক কত নেন দিয়ে বার কর খাই।